প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে সুন্দরবনে ঢেকির ভরসায় বাঙালির পিঠে উৎসব। কথায় আছে, ঢেকি স্বর্গে গিয়েও ধান বানে, কিন্তু সে ঢেকিই তো এখন বিরল। তাকেই বাঁচিয়ে রাখতে গ্রাম বাংলায় একমাত্র ভরসা এই ঢেকি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হল মকর সংক্রান্তির দিন পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই পিঠে পুলি উৎসব। এমন চিত্র আমাদের ক্যামেরায় বন্দি। প্রত্যন্ত সুন্দরবনের বাঁকড়া ডোবরে গৌর মণ্ডলের বাড়িতে এই ডিজিটাল যুগেও মেশিনের ও বিভিন্ন যন্ত্রপাতিকে পেছনে ফেলে ঢেকিতে চাল গুঁড়ো করার হিড়িক লেগেছে ওই বাড়িতে। দীর্ঘ তিরিশ বছর ধরে গ্রামের লোকের ভরসা ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি করা। পুরানো ঐতিহ্য ধরে রাখতে এ যেন রীতিমতো মায়েদের এক অভিনব প্রচেষ্টা। রাত দিন এক করে ঢেকিতে চাল গুঁড়ো করতে ব্যস্ত। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি। তবুও সুন্দরবনের গৌড় মণ্ডলের বাড়িতে বছরের এই বিশেষ কদিনে মা কাকিমাদের ছোঁয়ায় ঢেকি যেন প্রাণবন্ত হয়ে ওঠে। অনিমা বিশ্বাস, মিলি মণ্ডলদের কথায়, ঢেকিতে চাল কুটে পিঠের যে স্বাদ তা অনন্য, এই স্বাদ আর কোথাও পাওয়া যায় না। তারা আরও বলেন, আমরা এইভাবে পূর্বপুরুষদের রীতি ধরে রাখতে চাই। বিশেষ করে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় মা দিদিমারা এখনও বাঁচিয়ে রেখেছেন কাস্তে পোড়া, কাঁচি পোড়া, কুলে পিঠে, তেলের পিঠে, রসবড়া, গোকুল পিঠে, পাটিসাপটা, কত রকমের সব গড়নের পিঠে। নাম শুনলেই জিভে জল আসে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই ঢেঁকি থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে, এটাই।
আগে কি বাবা মা করতো এটা?
হ্যাঁ হ্যাঁ, আগে বাবা মাই করতো, এখনও এই ঢেঁকির পিঠেটাই খেতে ভালো হয়, এই জন্য এটা করা হয়। মিক্সারের পিঠেটা অত ভালো হয় না।
সেইটা কি তোমরা ধরে রাখার জন্য কি ঢেকিতে ভাঙছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে রাখার জন্য ঢেঁকি থেকে ভাঙছি।
কোথায়?
এটা হচ্ছে সিংয়ের কাঠি, বাঁকড়ার ডোবর।
কি নাম আপনার?
অনিমা বিশ্বাস।